বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সব সময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশে অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের নিজের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও নতুন একটি জায়গা সহ বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান সুমন আপনার কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করবেন এবং আমাদের সাথে থাকবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। কারণ আপনারা সাপোর্ট দিলেই আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দেখানোর জন্য প্রস্তুত থাকবো এবং আমাদের মনোবল বাড়বে, আমরা বেশি বেশি এরকম ভিডিও আপনাদের কাছে দেখাতে পারবো। এখন দেরি না করে আমরা সরাসরি বাড়ির একেবারে কাছে চলে গেছি, আমরা এখনই বাড়ির মধ্যে চলে যাব। দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন সরাসরি বাড়ির ভিতর প্রবেশ করব এবং বাড়িতে যাওয়ার আগে যে রাস্তা এটা দেখানোর চেষ্টা করছি, রাস্তাটি হচ্ছে 8 ফিট প্রশস্ত রাস্তা এবং একেবারে বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। এবং যেহেতু এটি আবদুল্লাপুরে একটি মুন্সিগঞ্জের মধ্যে ভিআইপি এবং ঘনবসতি এরিয়া, এখানে প্রচুর ভাড়া চলে। কারণ মুন্সিগঞ্জের মধ্যে বাংলাদেশের 64 জেলার মানুষই এখানে বসবাস করে, যার কারণে এখানে প্রচুর ভাড়ার চাহিদা এবং লোক সংখ্যা অনেক বেশি। এবং এই বাড়িটির আশেপাশেও অনেক বাড়িঘর আছে। দেখতে পাচ্ছেন একেবারে নতুন একটি বাড়ি, টিন সেট বিল্ডিং এবং টিনের ঘর, সম্পূর্ণ নতুন, নির্ভেজাল, একেবারে নিষ্কণ্ঠ এবং সুন্দরভাবে এই বাড়িটি তৈরি করেছিল মালিক। নিষ্কণ্ঠ জমি, কোনো যায় ঝামেলা নাই। এবং দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এখন বাড়ির ভিতরে প্রবেশ করব। এই যে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির কি সুন্দরভাবে তৈরি করা এবং বাড়িটি হলো 5 শতাংশ জায়গার মধ্যে এবং জায়গার সামনে কিছু জায়গা খালি আছে, যার কারণে এটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের ফলের গাছ করে বাগান করছে। আম গাছ, কাঁঠাল গাছ, ডাব গাছ, পেয়ারা গাছ সহ বিভিন্ন ধরনের পেঁপে গাছ সহ বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। এবং জায়গাটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশের মধ্যে এক সাইডে টিন সেট ঘর করা, একেবারে নতুন, একেবারে নতুন টিন সেট একটি ঘর এবং এটার সাথে টিন সেট বিল্ডিং এবং টিন সেট ঘরের দেখতে পাচ্ছেন একেবারে নতুন, চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে, কোনো নির্ভেজাল। আপনার একটা টাকা ব্যয় করেও বাউন্ডারির মধ্যে বা বাউন্ডারি করতে হবে না, একবারে পুরো ফ্রেশ। এবং দেখতে পাচ্ছেন এটার সাথেই কিচেন রুম, পাকের ঘর। এবং এই বাড়িটির মধ্যে যা যা পাবেন, বাড়িটির মধ্যে এলপিজি গ্যাস, বিদ্যুৎ, সাবমার্সিবল লাইন, পানি আছে। এবং একেবারে নতুন বাড়িটি, মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম একটি চমৎকার বাড়ি, টাকা যেহেতু প্রয়োজন এই কারণে চমৎকার বাড়িটি বিক্রি করা হবে। আর এটি হলো টিন সিট বিল্ডিং, একেবারে নতুন। এই বিল্ডিংটির ভিতরে আলাদাভাবে কিচেন রুম এবং বাথরুম, টয়লেট করা আছে। এবং এটি জায়গাটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 5 শতাংশ পুরো স্কোয়ার জায়গা। এবং দেখতে পাচ্ছেন আলাদাভাবে মিটার মুটার সব কিছু করা আছে, একবারে নতুন। এবং জায়গাটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 5 শতাংশ পুরো স্কোয়ার। এবং এই 5 শতাংশ জায়গা সহ এই বাড়িঘর সহ টিন সেট এবং টিন সেট বিল্ডিং জায়গা সহ দাম ধরা হয়েছে 40 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। এখান থেকে কিছু টাকা কম টাকা হবে। এবং এটি হলো মুন্সিগঞ্জ আবদুল্লাপুর। এবং বাড়িটির সামনে রাস্তা পাবেন হলো 8 ফিট, 8 ফিট প্রশস্ত রাস্তা। এখান থেকে একেবারে সিবাইপাড়া, হাতিমারা সব কিছু একেবারে কাছে, হ্যাঁ, বেতকা সব কিছু একেবারে কাছে। ঢাকার একেবারে পাশের একটি এলাকা মুন্সিগঞ্জ। এবং এই বাড়িটি কিনতে সরাসরি উপরের নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বাইরের ভিউ কত সুন্দর। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।